আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদের জান্নাত হালাল বানানোর জন্য কোরআনে 10 জন নারীর জীবনী কোট করে দিয়েছেন। কজন কজন? এই অসুবিধা হচ্ছে নাকি? আমার আল্লাহ পাক মেয়েদের জান্নাত হালাল বানানোর জন্য কোরআনে 10 জনের মতো নারীর জীবনী কোট করে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ বললেন, ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না। মা ফাতাকা মিনহু, ওই 10 জন নারীর জীবন আদর্শ তোমাদের জন্য এনাফ, যথেষ্ট। এ দুনিয়ার মেয়েরা, কবরে যদি শান্তি পেতে চাও, হাসরের মাঠে সূর্যের রৌদ্র থেকে যদি নিষ্কৃতি পেতে চাও, আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস যদি হালাল বানাতে চাও, কোরআনে বর্ণিত এই 10 জন নারীর যে কোনো একটা নারীর জীবনী ফলো করে নাও। জোরে বলুন একটু আমিন। আমি মেয়েদের নাম কটাকে একটু বলবো, বলবো? আমার ভাইরা, কোরআনে আমার আল্লাহ পাক যে নারীদের নাম কোট করে জীবনী কোট করেছেন মেয়েদের চরিত্র সংরক্ষণের জন্য, এদের কারবার নাম হলো হযরতে হাওয়া। কি নাম? আদম নবীর বিবি, যার কথা আমি পূর্বে আপনাদের কাছে বলতে চাইছিলাম। বেহেশত হলো শান্তির জায়গা। এখানে প্রথম আল্লাহ আদমকে বানালেন পৃথিবীর পচা কাদামাটি দিয়ে, ঠিক না ভুল? মানুষের দেহ তৈরি হয়েছে পচা কাদামাটি দিয়ে, আর জিন বানানো হয়েছে আগুন দিয়ে, আর ফেরেশতা বানানো হয়েছে নূর দিয়ে। যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন, এই সৃষ্টির ভিতরে তিনটি সৃষ্টির মর্যাদা হলো শ্রেষ্ঠ। একটা হলো ফেরেশতা, একটা হলো জিন, একটা হলো মানুষ। এই তিনটি সৃষ্টিকে আল্লাহ সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আবার তিনটির ভিতরে সব থেকে দামি যারা, তারা হলো মানুষ, মানুষ, মানুষ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ফেরেশতাদের থেকে দাম বেশি যাদের, জিনেদের থেকে দাম বেশি যাদের, তারা হলো মানুষ। আল্লাহ কোরআনে সূরা 3-এর ভিতরে তাদের সম্পর্কে তথ্য কোট করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি যত সৃষ্টি বানিয়েছি রে, সমস্ত সৃষ্টির ভিতরে আমি মানুষকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি। মানুষ কিন্তু আবার তৈরি হয়েছে এই তিনটি শ্রেষ্ঠ উপাদানের ভিতরে নিকৃষ্ট জিনিস দিয়ে। ফেরেশতা তৈরি হয়েছে নূর দিয়ে, জিন তৈরি হয়েছে আগুন দিয়ে, মানুষ তৈরি হয়েছে পচা কাদা পানি দিয়ে খামির বানিয়ে। তাহলে কাদার